জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব অর্থ আসে কিভাবে, অর্থ কোথা থেকেই বা আসে, অর্থকে বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের কি করণীয়। টাকার অভাব আমাদের অনেকেরই আছে, সেই অভাব মেটানোর জন্য পরম দয়ালের দেওয়া যে রাস্তা, সেই রাস্তা আজকে আমি পড়ে পড়ে আপনাদের শোনাবো। অর্থ যে কি জিনিস আর অর্থ যে কি করলে পাওয়া যায় সেই রাস্তাটা আসলে আমরা জানি না। খামোখা কেন অর্থের পেছনে ঘুরি, সেখানে অর্থ আসে সে জায়গাতে আমাদের যদি একবার হাত পড়ে যায় তাহলে অর্থ আপনি আপ ঘরে আসতে থাকবে, টাকার অভাব কোনোদিন হবে না। আজকে এই নিয়েই আমাদের আলোচনা। তো যাই হোক, পুরো যে পৃষ্ঠা সেটা অর্থ নিয়েই আলোচনা আছে, তো দেরি কেন, আমি আপনাদের শোনানো শুরু করি। অর্থের প্রয়োজন অনস্বীকার্য। প্রথমেই তোমার বাঁচার জন্য যা দরকার তাই করবে, তারপরেই করবে পরিবেশের জন্য। এই যে গাছপালা, মানুষ, গরু, যা আমার পরিবেশ, তাদের থেকে পোষণ পেয়ে আমরা বাঁচি, এদের বাঁচানো লাগবে, আর সেই জন্য অর্থের দরকার হতে পারে। ধন বা অর্থ যেখানে শোষণমুখী তাকে অর্থ বলে না, সে হলো অনর্থ। অনর্থের প্রতিকারই বাঞ্ছনীয়। মূলধন বা ক্যাপিটাল বলতে আমরা সাধারণত বুঝতে চাই সঞ্চিত অর্থ। শ্রী শ্রী ঠাকুরের ভাষায় মূলধন টাকা দিয়ে হয় না, মানুষ দিয়ে হয়। বৈশিষ্ট্যবান মানুষই হচ্ছে মূলধন। মূলধন বলতে আমি বুঝি পরিপূরণী ধন। ঠাকুর বলছেন, যা দিয়ে মানুষ পরিপূরিত হয়। পরিপূরণী মানুষ না থাকলে পরিপূরণী ধন থাকে না। পূরণ স্বভাব সম্পন্ন মানুষ ধন দিয়ে যে মূলধন, সেই মূলধন সৃষ্টি করতে হয়। মূলধন আহরণ বন্ধ করা মানে জীবন বৃদ্ধি ও সাফল্যকে বিসর্জন দেওয়া। সেবাপ্রাণ সম্বর্ধিত জীবনের মাধ্যমে না থেকে অর্থ থাকলে সে অর্থ টেকে না এবং তার মাধ্যমে কাজের কাজও খুব একটা হয় না। অর্থ হচ্ছে কোনো কিছু প্রাপ্তির উপকরণ মাত্র। মঙ্গল প্রাপ্তি বা মঙ্গল প্রতিষ্ঠা লাভই জীবনের লক্ষ্য। সুতরাং মঙ্গল প্রাপ্তির জন্য যেখানে অর্থ উপকরণ হিসাবে ব্যবহৃত হয় সেখানে অর্থ সার্থক হয়। আর মঙ্গল প্রাপ্তিকে অবহেলা করে যেখানে অর্থ আহরণই একমাত্র কাম্য হয়ে ওঠে, সেখানে মঙ্গল অবহেলিত হওয়ার অমঙ্গল অবসাম ভাবে। তো সেই স্থলে অর্থ হচ্ছে অনর্থ। তাই তো শ্রুত হয় পরম দয়ালের দিব্যবাণী, কামিনী কাঞ্চন নায়ক দোষের শ্রেষ্ঠ স্বার্থে যদি হয় শ্রেষ্ঠ স্বার্থে হানলে আঘাত ত্যাগে কি তাই উচিত নয়? যিনি আদর্শপরায়ণ ধর্মচরণশীল লোক হিতরিত, তার জীবনে অর্থ অনর্থের সৃষ্টি করে না, বরং ধর্ম প্রতিষ্ঠার সহায়ক হয়ে কল্যাণ সার্থকতা লাভ করে ইষ্ট সঙ্গ, ইষ্ট সেবা ও তৎপর প্রীতি সম্পাদনের আকুতি যেখানে জীবনকে সম্মুখ নিয়ন্ত্রণে বর্ধনমুখর করে তোলে, সেখানে কর্ম প্রতিপালিত হয়। অর্থ ও কামসুন্দরের সার্থকতা লাভ করে কল্যাণপ্রসূ হয়ে ওঠে। এরই প্রেক্ষিতে পরম দয়ালের আরও কিছু নির্দেশ ভালোভাবে শুনুন। টাকার দাম কিছুই না, চরিত্রের দামই বেশি। টাকাটা বড় করেও মুখ্যক বলে যারা ভাবে তারা টাকা পায় না। যারা সব সময় টাকাকে মূল্য দেয় তারা কিন্তু টাকা পায় না। ব্যক্তিত্বকে যারা বড় বলে বুঝে তারা তা সংহত করা ও যোগ্যতা বাড়িয়ে তোলার দিকে নজর দেয়। সবার জীবন মূল হলেন ইষ্ট। তাই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হলে একসঙ্গে সব সমস্যার সমাধান হয়ে যায়। চাই টাকা, কিন্তু করি তাই যাতে টাকা আসে, টাকা না আসে। টাকার খোসামত করে টাকার পেছনে ছুটে টাকার মান বাড়িয়ে দিলাম। টাকাকে উপেক্ষা করে ইষ্টের জন্য এমনভাবে পাগল হলাম না যাতে পায়ে হেঁটে টাকা আমার ঘর এসে খোসামত করে কৃতার্থ হয়, আমাকে গ্রহণ করে ধন্য করো বলে। মানুষ ছাড়া টাকার বিশেষ কোনো মূল্য আছে বলে আমি বুঝি না। মানুষ থাকলে তারাই টাকা জোগায়। টাকার জন্য ঘুরলে টাকা পাওয়া যায় না। আমরা ভগবান এবং অর্থকে সমানভাবে ভালোবাসতে পারি না। অর্থকে যদি অর্থের জন্য ভালোবাসতে চাই তাহলে ভগবানকে হারাবো। যদি অর্থ এসে পড়ে তাহলেও তাও ভগবানের সেবায় লাগাবো, তখন তার অনর্থের কারণ হবে না। অর্থ যদি আপনার চলেও আসে তাহলে আপনি তাও সেই অর্থ ঠাকুরের সেবায় লাগাবেন, তাহলে সেই অর্থ অনর্থের কারণ হবে না। অর্থ যেখানে প্রবৃত্তি সন্দিগ্ধতার পরিপোষক, তখনই তা নারকীয় মূর্তি পরিগ্রহ করে। আর ঈশ্বর বা ইষ্ট অনুচর্যাশীল যেখানে, তা তখন সে স্বর্গেরই অন্তঃসত্ত্বা আকর্ষণ। মানুষ অর্থের দাস, কিন্তু অর্থ কারো দাস নয়। হে মহারাজ, এ সত্য যে কৌরবরা আমাকে অর্থের দ্বারায় বশ করেছে। মহাভারতের একটি বিষয়ের সাথে চাণক্যকৃত এই শ্লোকটির গভীর সম্পর্ক আছে। যুধিষ্ঠির প্রতি ভীষ্মের এই উক্তিতে মহামতি ভীষ্ম যতই দেবতা বলে পরম ন্যায়পরায়ণে পুরুষরূপে কৃতিত্ব হন না কেন, তার অস্তিত্বের মেরুদণ্ড কত দুর্বল তাই প্রমাণ হয়। এই যে টাকা টাকা করে মানুষ টাকা ছাড়া যেন কিছুই বোঝে না, তাই না? তাই প্রমাণ হয়। তো যোগেন্দা বলছেন যে আমরা অর্থের দাসত্ব করছি, এই আমাদের প্রধান দোষ। তো ঠাকুর বলছেন অর্থ অর্থ যত করব অর্থ তত ধিক্ষার দেবে, কিন্তু পোষণ তৎপর হলে অর্থ সেবা করবে। মানুষ পরমপিতার দাস আর কারো নয়। অর্থ অনর্থের দ্বন্দ্বে পড়ে অনর্থ না ঘটিয়ে তাই অর্থের সার্থক অর্থাবোধের জন্য আমরা এগিয়ে চলি। সকল অর্থের স্রোত সেই এক পরমপিতার দিকে আমাদের সকল অর্থ আমরা সার্থক করে তুলে জীবনকে অমৃত ভোগে জীবন্ত করে তুলি। আমাদের অর্থ আর অনর্থকে আবাহন না করে পরমার্থকেই যেন আলিঙ্গন করে সবার্থ সাধক পরমপিতা আমাদের মধ্যে সেই শক্তি প্রদান করুন, এরকমভাবে ঠাকুর বলছেন। তো যাই হোক, আমরা যে অর্থের পেছনে ছুটি, আপনি কি কখনো ভেবেছেন যে আপনার যখন অভাব হয় তখন আপনি ভেবেছেন যে আমি কোনো এই থেকেই কারোর কাছে ঠাকুরের সেবায় লাগাবো, এই টাকার সাহায্যে কারোকে আমি কিছু দেব, এটা কি কখনো ভেবেছেন? যখন আপনার অভাব থাকবে না তখন আপনি আপনার টাকাকে আপনার কাছে যেটুকু আছে তা দিয়ে আপনি মানুষকে দেবেন। তো এই দেওয়ার মধ্য দিয়ে ঠাকুরের প্রতি ভালোবাসা বাড়ে এবং ঠাকুর চান যখন আপনার অভাব থাকবে সেই অভাবের মধ্যে কাউকে কিছু দেওয়াটা কিন্তু কম কথা নয়। তো এর মাধ্যমেই আসবে অর্থ। আমরা অর্থকে টিকাবার জন্য লক্ষ্মী পুজো করি, কিন্তু নারায়ণকে আমরা অগ্রাহ্য করি। ঠাকুর বলেছেন নারায়ণ হচ্ছে বৃদ্ধির পথ, তাই নারায়ণের সেবা আগে করা লাগে। আমরা সব সময় টাকা টাকা করি, কিন্তু টাকা যাতে আসে সেই কাজটা করি না, তাহলেই তো আমাদের অভাব বাড়ে। একটা কথা সবসময় জেনে রাখবেন, ঠাকুর বলেছেন যে টাকার পেছনে ছুটলে টাকা আসে না, টাকা ধিক্ষার দেয়। কিন্তু যে পেছনে টাকার পেছনে না ছুটে টাকা আসার জন্য যেটা যেটা করণীয় অনেক রাস্তা খোলা আছে, সেগুলো যদি আমরা করি তাহলে টাকা আসতে বাধ্য। টাকা কিন্তু পায়ে হেঁটে আমাদের ঘরে আসে না। তো আমাদেরকে এরকম কিছু ব্যবস্থা করতে হবে। বর্তমান আচার্যদেব আজকালকার এই আধুনিক যুগে যে সমস্ত বাস্তব ধ্যান ধারণাগুলো দিচ্ছেন, সেই ধ্যান ধারণাগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। তিনি বলেছেন যে আমাদের মানে এই বেকার স্বভাবটাকে, অভাবের স্বভাবটাকে দূর করতে এখন আমাদের কিছু কাজ করতে হবে যা থেকে কিছু টাকা আসে। কাজটা আপনি করবেন, আপনার পক্ষে তো সেটা মানতে হবে কোন কাজটা আপনি করবেন, কোন কাজটা আপনি চান, কোনটা আপনি পছন্দ করেন এবং কোনটা আপনার পক্ষে সম্ভব, সে কাজটা আপনাকে বেছে নিতে হবে। বেকার বসে থাকবেন না এবং অর্থই হচ্ছে অনর্থের মূল, এটা জেনে রাখবেন। অর্থ আসলে অর্থকে এমনভাবে ব্যবহার করা লাগে যাতে করে অর্থ আসার আরও সুযোগ থাকে। অর্থ এলো, তাকে যেভাবে খুশি ব্যবহার করলাম এবং সেটা যদি বৃদ্ধি পায় সে চেষ্টা করলাম না, মনের মধ্যে শুধু ভাবতে থাকলাম যে অর্থ বাড়তে হবে, বাড়াতে হবে, কিন্তু যেটা করলে হয় সেটা বাড়ালে সেটা করলাম না, তাহলে অর্থ বাড়ল না। এরকমভাবে আমরা অর্থকে আসার রাস্তা করতেও জানি না, আর এলে তা সঠিকভাবে সৎ উপায়ে ব্যবহার করতেও জানি না। ভগবানের সেবায় অর্থকে লাগাতে হয়, তাহলে দেখবেন আপনার অর্থ অনেক আসছে। তাহলে অর্থ কিভাবে আসে এবং অর্থকে কিভাবে টিকিয়ে রাখবেন অবশ্যই বুঝতে পারলেন। তো আপনারাও এইভাবে করুন, কারণ আপনার কাছে অল্প অর্থ থাকলে সেটা আগে সেবার কাজে লাগান, তবে কিন্তু আপনার কাছে আরও অর্থ আসবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।